আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে ভিউয়ার্স। খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আর লং টপস ওয়ান পিসগুলো দেখিয়ে দিব। একদম স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এগুলো সব কিন্তু মানে যেই দাম মানে একটু মিনিমাম টোয়েন্টি থার্টি পার্সেন্ট কম প্রাইসে পাবেন আজকে ভিডিও। চলুন আমরা এই টপসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড, মানে স্টক শেষ হলে শেষ, এগুলো রিস্টক হবে না। আমরা জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। খুব সুন্দর একটা ওয়ান পিস লং টপস, দেখেন কি সুন্দর করে এখানে চমৎকার ক্রেপ করা আছে, এখানে একটা লেস করা আছে, সামনে শো বাটন করা আছে। এটা হচ্ছে হাতাটা, এই যে খুব সুন্দর করে লেস করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এবং হচ্ছে কোমরের নিচে কুচি করা আছে, নিচে লেয়ার করা আছে। এগুলো লং আছে আটচল্লিশ, এটা লং হবে আটচল্লিশ, ভিতরে কিন্তু একটা চমৎকার ইনার করা আছে। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেবো, এগুলো এক দুই পিস করে আছে প্রত্যেকটা কালারই। এই ব্যাক পার্টে সেম কুচি হবে, নিচে লেয়ার করা আছে। বিয়াস খুব সুন্দর কালেকশন। এটা আমরা প্রাইস দিব মাত্র ছয়শো নব্বই টাকা। এগুলো কিন্তু নয়শো পঞ্চাশের কালেকশন, কারণ এগুলো কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি সব কিছু একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। এটার মধ্যে কালার হচ্ছে একটা কালার প্রিন্ট, মানে প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে, একই ডিজাইনটা একই ছিল। এই যে খুবই সুন্দর, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড, স্টক শেষ হলে শেষ, একটু দ্রুত অর্ডার করতে হবে, এক দুই পিস করে আছে এগুলো। ওয়াও, এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, সামনে ডিজাইনটা যেমন সুন্দর, প্রিন্ট কালার কম্বিনেশন সব কিছু সুন্দর। যেটা বলছিলাম যে সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি সব কিছু প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলা নয়শো পঞ্চাশের কালেকশন, বাট আমরা ছয়শো নব্বই টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আপনার এবার পরবর্তী প্রিন্টে চলে যাই, এবার এই যে একটা দেখাবো, এটাও কিন্তু একটা লং টপস, লং আটচল্লিশ হবে। এটা খুবই সুন্দর দেখেন, কাপড়গুলো হবে ডাবল জর্জেটের মধ্যে। এটা আবার সামনে কাট করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে সামনে শু, এগুলো হচ্ছে শু বাটন করা, শু বাটন করা আছে, শার্ট কলার সিস্টেম হবে। এটা হচ্ছে হাতাটা, এখানে স্মুহি করা আছে, আর কোমরে হচ্ছে একটা ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। সামনে কাট করা আছে, লেয়ার করা আছে দুইটা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে চমৎকারভাবে, সফট অ্যান্ড সিল্ক কাপড়ের মধ্যে হবে। গেরও কিন্তু মাশাআল্লাহ অনেক আছে। এটা ব্যাক পার্ট দেখান, ব্যাক পার্ট দেখিয়ে দেবো। লং হবে আটচল্লিশ, বডি ম্যাক্সিমাম চল্লিশ, ছয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এই যে চমৎকার লেয়ার করা আছে, প্রাইস দিয়ে দিব ছয়শো নব্বই টাকা অনলি, মাত্র ছয়শো নব্বই টাকার ধামাকা সেলে কিন্তু পেয়ে যাবেন। এটার মধ্যে কালার প্রিন্ট হবে। এই যে আরেকটা খুবই সুন্দর একটা ইয়েলো টাইপের মধ্যে হবে, সামনে শার্ট কলার হবে এবং শো বাটন করা আছে, সামনে কাট করা আছে, লেয়ার করা আছে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা বিয়াস। এগুলো কিন্তু স্টক লিমিটেড, একটু দ্রুত অর্ডার করতে হবে। এই একটা হোয়াইটের মধ্যে একটা রেড পিঙ্কিস্ট কম্বিনেশন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন ছয়শো নব্বই টাকা দিয়ে। এবার এই যে আরেকটা দেখাবো চমৎকার ডিজাইন, এই দেখেন কি সুন্দর, এগুলা এক পিস দু পিস করে আছে, খুব সুন্দর করে এখানে চমৎকার মানে নেকের ডিজাইনটা দেখেন, এখানে চমৎকার টার্সেল করা, খুব সুন্দর টার্সেল লাগানো আছে, তাহলে এটা খুলে নিতে পারবেন, সমস্যা নেই। এটা খুলে হিজাব পিন হিসেবে ইউজ করতে পারবেন। সামনে শো বাটন করা আছে, এখানে ক্র্যাপ করা আছে এবং কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এবং নিচে কিন্তু আরেকটা কালার, একদম নিচেরটা হচ্ছে চেরি না, নিচেরটা হচ্ছে চেরির মধ্যে হবে, উপরটা হবে ডাবল জর্জের মধ্যে, হাতা হাতাটা হবে খুব সুন্দর, উপরটা অ্যালেক্সের মধ্যে হবে, খুব ডিজাইনের হাতা হবে, চমৎকার হাতা। ব্যাক পার্টটা দেখাবো একটু, উপরটা অ্যালেক্স, নিচেরটা চেরি, খুব সুন্দর কম্বিনেশন। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা, লম্বা হবে আটচল্লিশ, বডি ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ। এই একটা ইয়েলোর মধ্যে আছে, খুবই সুন্দর, ভিতরে কিন্তু ইনার করা আছে, খুবই সুন্দর কালেকশন। নিচে চেরি, উপরে হচ্ছে অ্যালেক্সের মধ্যে হবে, প্রাইস মাত্র ছয়শো নব্বই। এটা হচ্ছে আপনার একটা ওয়ান পিস, এটা লং ওয়ান পিস হবে টপসের মধ্যে, এগুলো পঞ্চাশ লং হবে। কমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, খুব সুন্দর, ভিতরে ইনার করা আছে, সফট অ্যান্ড সিল্ক কাপড়ের, চমৎকার ফ্লোরাল প্রিন্টের হবে, ডাবল জর্জেট, খুবই সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস সেম ছয়শো নব্বই। এই ব্যাক পার্টও সেম কুচি হবে, সামনে পিছনে সেম হবে, ছয়শো নব্বই। এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু সব দামি দামি নয়শো পঞ্চাশের কালেকশন। এটা হবে অ্যালেক্সের মধ্যে, খুবই সুন্দর, সামনে ক্র্যাপ করা আছে খুব সুন্দর করে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এর হাতাটা ফুল হাতা হবে, লম্বা হবে আটচল্লিশ, লম্বা আটচল্লিশ হবে, সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস মাত্র, পিছনে জিপার করা আছে, ছয়শো নব্বই। চলুন পরবর্তী কালেকশন যাবো, সুন্দর সুন্দর আর কিছু প্রিন্ট আছে, এগুলো দেখিয়ে দেবো আমরা। এই যেটা, এই একটা প্রিন্ট কি সুন্দর হোয়াইট কালারের মধ্যে আছে এটা। এটা তো অনেক সুপার হিট একটা প্রিন্ট বিয়ার্স, এই প্রিন্টগুলো এখন আর পাওয়া যায় না। সামনে টার্সেল করা আছে, চমৎকার ভিনেক ডিজাইন করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এবং হচ্ছে কোমরে কুচি করা আছে, হাতারা হচ্ছে এটা থ্রি কোয়ার্টার হবে, স্মোকি করা আছে, নিচে লেয়ার করা আছে। বডি ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ, লং আছে আটচল্লিশ, লং হবে আটচল্লিশ, প্রাইস সেম ছয়শো নব্বই। খুব সুন্দর প্রিন্ট, পছন্দ হলে নিয়ে নেবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালার, হোয়াইটের মধ্যে, ওটা ছিল একটু পিঙ্ক টাইপের, এটা হচ্ছে আপনার <clears throat> yellow টাইপের, প্রাইস সেম ছয়শো নব্বই অনলি। এবার আরেকটা দেখাবো, মানে বিভিন্ন কালেকশনগুলো মিক্স কালেকশন আছে। এটা দেখেন, এটা হচ্ছে গের, এটা মানে তিনশো প্লাস গেরের মধ্যে আছে। এই যে এটা তিনশো প্লাস গের, এটা মানে তিনশো প্লাস গের, গের গাউনগুলো হবে। আচ্ছা হয়েছে। এবার আপনার এটা হচ্ছে এই যে নেকের ডিজাইনটা খুব সুন্দর, এটা অ্যালেক্সের মধ্যে হবে, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ হবে, ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ হবে, আর লম্বা আছে এটা পঞ্চাশ বাহান্ন লম্বা হবে, বাহান্ন চুয়ান্ন লম্বা হবে, বাহান্ন লম্বা হবে। এটা প্রাইস সেম ছশো নব্বই টাকা দিয়ে দেবো। এক পিসই আছে এটা, এটা এক পিস আছে, এগুলো এক পিস করে আছে। এগুলো হবে ডাবল জর্জেটের মধ্যে, এগুলোর ভিতরে ইনার নাই, আপনি ইনার দিয়ে পড়তে পারবেন, এগুলো ইনার দিয়ে পড়তে হবে। লম্বা পঞ্চাশ আছে, প্রাইস সেম ছশো নব্বই টাকা, খুবই সুন্দর এগুলো, চমৎকার, প্রাইস সেম ছশো নব্বই। এটার মধ্যে আরেকটা আছে, এটা এটাও ইনার ছাড়া, কাপড়টা হবে ডাবল জর্জেটের মধ্যে, ইনার ছাড়া, লম্বা আটচল্লিশ আছে, এটা প্রাইস সেম ছশো নব্বই টাকা অনলি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এগুলো এক পিস করে আছে। সো আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখে দেবো, যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।